হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সকাল থেকেই তোমাদের সাথে। এই তো ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম সেরে, সকালের রান্না সেরে চলে গিয়েছিলাম বাজারে, আর বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছি। আজ অবশ্য আমি মাছ কাটিয়ে নিয়ে এসেছি, আর সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এই দিকে পাশেই কাজ চলছে, নতুন ঘর হবে। আর এখানটায় পুরনো বাড়ি ছিল অনেক বছর আগের, তো সেই ভেতর থেকে ইট তোলা হচ্ছে, আর সেইগুলোই গত 6-7 দিন ধরে বিলি করা হচ্ছে আর কি। আশেপাশের যাদের প্রয়োজন সেই ইটগুলো নিয়ে যাচ্ছে। তো আমি ওই দিকটা একটু লক্ষ্য রাখছি, পাশে রান্নাও করছি। এই তো ভাত বসিয়েছি, আর এদিকে হচ্ছে মুগ ডাল। আমি কাতলা মাছের মুড়ো দিয়ে ডাল করব। এই ডালের যে ফেনার মধ্যে নোংরা থাকে আমি ফেলে দিলাম। আর এখন মাছের মধ্যে নুন, হলুদ, ধনিয়া গুঁড়ো ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভেজে নেব। বিশেষ কিছু রান্না করব না, কারণ দেরি হয়ে গেছে, বাজারে গিয়েছি, মিস্ত্রিদের ওখানে গিয়েছি, এই করে করে। তো দেখো এই যে মাছের মুড়োটা ভেজে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখানটায় বেশ অনেকটা পরিমাণেই মাছের মুড়ো দিয়েছি, আর আমি কিন্তু খুব গুঁড়ো গুঁড়ো করে ভাঙিনি, বেশ বড় বড় করেই ভেঙেছি, যেহেতু মাছের পরিমাণটা বেশি ছিল। সঙ্গে আমি কিন্তু পেটির চাক আর কি পিসও কয়েকটা ভেঙে দিয়েছি, যাতে খেতে খুব মজা হয়। যেহেতু আমি বেশি আইটেম রান্না করব না, তাই দুটো এই ডাল করব, মাছের তরকারি করব, আর হয়তো একটা ভাজা। সে কারণে অল্পতেই বেশি টেস্টি হবার জন্য সঙ্গে মাছ ভেজে দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। এই তো রান্না হয়ে গেছে। আর কাতলা মাছটা কিন্তু আমি কি দিয়ে রান্না করেছি বলো তো? এই আর কি সবজি দিয়ে রান্না করেছি। আর তারপর এই যে বিকেলবেলায় মুড়ি মাখবো। আমি মাঝে মাঝে কিন্তু মুড়ি মেখে খাই, যেহেতু যেদিন পৃথ্বী একটু সময় বাড়িতে থাকে বিকেলের দিকে, কারণ বিকেলের দিকেই তো ওর পড়া ম্যাক্সিমাম, সকালে অতটা পড়া টিউশন থাকে না। তো বাড়ি আজ আছে, এর জন্য ভালো করে মুড়ি মাখিয়ে নিলাম। সঙ্গী আছে, সঙ্গী ছাড়া দেখবা ভালো করে মাখিয়ে খেতে ইচ্ছে করে না। আর মুড়ি খেয়েই এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। অনেক দিন বিছানার বেড কভার জমেছিল, আসলে বাড়িতে ছিলাম না, একটা দুটো করেই দেখো এতগুলো বেড কভার একসঙ্গে ধুয়ে এই এখন ভাঁজ করে রেখে দেব। বেড কভার পুরনো হোক তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু পরিষ্কার থাকতে হবে। এই গরমের দিনে বেড কভার খুব ঘন ঘন চেঞ্জ করতে হবে। এই দেখো এই বেড কভার এতগুলো জমেছিল, আসলে বেশ অনেক দিনই আমি ধুতে পারিনি, তো একসঙ্গে ধুয়ে নিয়েছি, সেইগুলোই এখন গুছিয়ে রেডি করে রাখছি। আর তারপর এই রাতের খাওয়া দাওয়া।